প্রথমত বলবো, সান্ডা এমন একটা প্রাণী, এই সান্ডা প্রাণীটা জীবনেও কখনো পানি পান করে না। নবী আলাইহিস সালাম তখন হাতটাকে সরিয়ে নিলেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সান্ডাকে খাওয়া আমাদের জন্য হারাম? আজকে সান্ডা একটা প্রাণী পুরো অনলাইন দুনিয়াকে তুলপাড় করে দিচ্ছে। বিশেষ করে ইয়াং সোসাইটি এই সান্ডার তৈলকে নিয়ে নানান আলোচনার মধ্যে রয়েছে। সান্ডা নিয়ে কিন্তু চমৎকার বর্ণনা হাদিস গ্রন্থে রয়েছে। অবাক হবেন যে এই সান্ডা নিয়ে আবার হাদিসে আছে। হ্যাঁ, মুয়াত্তা মালিকের মধ্যে একটা বাব রয়েছে, বাবু মা জা ফি আকলি দব, অর্থাৎ সান্ডা খাওয়ার ব্যাপারে এখানে অনুচ্ছেদ পর্যন্ত রয়েছে মুয়াত্তা মালিকের মধ্যে সেখানে রয়েছে, এবং বুখারী মুসলিমের মধ্যে এই সান্ডা নিয়ে কথা রয়েছে। আচ্ছা, এই হাদিসটা আমি একটু সামনে শোনাচ্ছি কি রয়েছে সেখানে। প্রথমত বলবো, সান্ডা এমন একটা প্রাণী ৭০০ বছর পর্যন্ত বেঁচে থাকে এবং এই সান্ডা প্রাণীটা জীবনেও কখনো পানি পান করে না। বাঁচে কিভাবে? আল্লাহর কুদরত, সুবহানাল্লাহ। বিজ্ঞান বলছে এই সান্ডা প্রাণীটা কোনো প্রকারের পানি খায় না, সারা জীবনে পানি খায় না, শুধুমাত্র একটুকুন আল্লাহর কুয়াশা পান করে সে সারা জীবন বেঁচে থাকে এবং 40 দিন পরে মাত্র একটুকুন প্রস্রাব করে। এবং এই সান্ডার ব্যাপারে বিজ্ঞানের রয়েছে নানান আলোচনা, এবং এই সান্ডার তৈল স্ট্রং করে যুব সমাজকে, যৌবনকে আরও বেশি স্ট্রং করে বলে এটাও অনেকে এটা নিয়ে সেবন করে থাকে। সুতরাং এই সান্ডার ব্যাপারেও বর্ণনা রয়েছে যে এটি খাওয়া যাবে কি যাবে না। বুখারী এবং মুসলিমের মধ্যে চমৎকার একটি বর্ণনা রয়েছে, আপনি অবাক হবেন। বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেন যে একবার আমরা নবী আলাইহিস সালামের হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আমরা মেহমান হলাম, এবং সেই বাড়ির মধ্যে প্রধান মেহমান ছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমরাও নবী আলাইহিস সালামের সঙ্গে সেখানে মেহমান হয়ে গেলাম। নবী আলাইহিস সালাম আমরা একসাথে বসা। এখন মেহমান যখন বসে যায়, মানে কেনা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু, মেহমান আসলে তাকে সম্মান করো যদি পরকালে বিশ্বাস করো। আমরা এটাই করে থাকি, তাকে সম্মানের সঙ্গে খাবার আপ্যায়ন সব কিছু যখন শুরু হয়ে যায়, হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন যে তখন নবী আলাইহিস সালামের সামনে সান্ডা ফ্রাই করে রেখে দেওয়া হলো। যখন নবী আলাইহিস সালাম খাওয়া শুরু করবেন, এমন সময় দূর থেকে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সান্ডা, এটা কিন্তু খাবারটা কিন্তু সান্ডার গোস্ত। নবী আলাইহিস সালাম তখন হাতটাকে সরিয়ে নিলেন, কিন্তু নবী আলাইহিস সালাম হাত সরিয়ে নিলেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সান্ডাকে খাওয়া আমাদের জন্য হারাম? নবী আলাইহিস সালাম তিনি বললেন যে এটা আমার অপছন্দনীয়, কিন্তু নবীজি এটাকে হারাম করেননি। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আন এখান থেকে নবীজির সামনেই এই সান্ডার গোস্ত খেলেন, নবীজি নিষেধ করেন নাই। সুতরাং বুখারী মুসলিমের এই হাদিস থেকে শাফি মাযহাব সহ অন্যান্যরা বলছেন, যেহেতু নবী আলাইহিস সালাম নিষেধ করেননি, তাহলে নবী আলাইহিস সালামের নিষেধ না করাটাই সম্মতির লক্ষণ, কেউ যদি চায় তো খেতে পারে। কিন্তু হানাফি মাযহাব বলছে ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, হাফেজ সাহেবরা বুঝতে পেরেছেন, কোরআনে আল্লাহ তাআলা অপবিত্র জিনিসগুলোকে হারাম করা হয়েছে, নিষেধ করা হয়েছে। তো হানাফি মাযহাব এই আয়াতকে ব্যাখ্যা করে বলছেন যে সান্ডার ভিতরে এমন কিছু রয়েছে যে কারণে এটা দেখতে একটুকুন বিশ্রী লাগে, অনেকের পছন্দ হয় না, এই জন্য এটাকে হানাফি মাযহাব এটাকে নিরুৎসাহিত করেছে, যে খাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করেছে, কেউ মাকরু বলেছেন। কিন্তু শাফি মাযহাব সহ অন্যান্যরা এটার প্রতি মত দিয়েছেন যে খাওয়া যেতে পারে। তো সুতরাং এই সান্ডার তৈলের ব্যাপারে অনেকের রয়েছে অনেক রকমের বক্তব্য যে এই তৈলকে যৌবনকে নাকি স্ট্রং করে, যদি এখান থেকে কেউ উপকৃত হতে পারে আলহামদুলিল্লাহ। কিন্তু এই সান্ডার তৈলের ব্যাপারে এখন যেই অ্যাডভার্টাইজগুলো চলছে যুবকদেরকে পাগল করে দিচ্ছে, যুবকেরা এই তৈলের পিছনে দৌড়াচ্ছে, এই যুবকদেরকে প্রতারণার ফাঁদে ফেলছে কিছু অসাধু ব্যবসায়ীরা। সান্ডার তৈল বলে, সান্ডার তৈল বলে নানান ধরনের তৈল তাদের এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। মনে রাখবেন, যারা মানুষদেরকে ধোকা দেয়, বলে একটা করে আরেকটা, ওরা রসুলের ইসলামের অন্তর্ভুক্ত নয়। নবীজি বলেছেন, যারা আমাদেরকে ধোকা দেয়, উম্মতদেরকে ধোকা দেয়, তারা মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। যারা ধোকা দেয় তারা মুমিনদের অন্তর্ভুক্ত নয়, মুসলমানদের অন্তর্ভুক্ত নয়, উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই সান্ডা এমন এক প্রাণী, এটি সৌদি আরবের মরু অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায়। মরুভূমির বেদুইনরা এটাকে নানানভাবে, মরুভূমির বেদুইনরা এটাকে উন্নত একটি খাবার হিসেবে তারা ধরে নিয়েছে। আফ্রিকাতে এই সান্ডাকে পাওয়া যায়, আরব বিশ্বে এই সান্ডাকে দেখতে পাওয়া যায়, বিশেষ করে দক্ষিণ এশিয়াতেও পাওয়া যায় এবং পশ্চিম এশিয়াতেও তার কিছু পরিচিতি রয়েছে সান্ডার। সান্ডার ব্যাপারে নবী আলাইহিস সালামের এই বক্তব্য শুনে আশা করি বুঝতে পেরেছেন যে আপনি সিদ্ধান্তটা কী নেবেন। এবং নবী আলাইহিস সালামের শুধু অনেকেই বলছেন যে হুজুর সান্ডা নিয়ে কথা চলছে, যদি একটু বলতেন। তো আমরা সান্ডার ব্যাপারে যেভাবে জানতে চেয়েছি যে এই সান্ডা নিয়ে কোন হাদিসের কোনো কথা আছে কিনা একটু জানা দরকার। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, এমন এমন জীবন পরিচালনার ক্ষেত্রে প্রতিটি দিকেই কোরআন হাদিসের দিক নির্দেশনা রয়েছে এবং আমরা যদি ফলো করি তাহলে জীবনটা সাকসেস হয়ে যাবে। আপনি কিভাবে ব্যবসা করবেন দিক নির্দেশনা আছে, আপনি কিভাবে ব্যবসায় সফল হবেন কোরআনের দিক নির্দেশনা আছে, আপনি কিভাবে আপনি যে কর্ম করেন, কাজ করেন, দিন দিন উন্নতির দিকে আপনি যাবেন, ওটা কোরআনের দিক নির্দেশনা আছে, হাদিসের দিক নির্দেশনা আছে। আপনি কিভাবে সমাজে উন্নতি করতে পারবেন, রাষ্ট্রে উন্নতি করতে পারবেন, আপনি কিভাবে সকল মহলে সকল দিকে উন্নতির শিখরে পৌঁছে যাবেন, সব দিক থেকে কোরআন হাদিসের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এজন্য এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম।
আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন গ্রহণ করো, আর তিনি যা নিষেধ করেছেন নিষেধ করে দিয়েছেন, কোনো কথা নাই, বর্জন করো। নবীজির কথা মানার মধ্যেই দুনিয়া আখেরাত উভয় জগতে শান্তি, নিরাপত্তা, সফলতা। এজন্যে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই সান্ডার ব্যাপারে যেভাবে আমরা জানতে চাই, ঠিক তেমনিভাবে পরিবারটা কিভাবে চালবো, রসুল কিভাবে বলেছে হুজুর জানতে চাই। হুজুর, আমি আমার সন্তানকে বিদেশে পাঠিয়ে রেখেছি, পাঠাবার পর থেকে এখনও কোনো উন্নতি দেখছি না, এই উন্নতির জন্য ইসলামের দিক নির্দেশনা কি আছে? নবীজি বলছেন ওয়াকিয়া পাঠ করো, দেখবা যে উন্নতি তোমার হয়ে যাবে। ঘরের মধ্যে অভাব অনটন, নবীজি বলছেন বাকারা পাঠ করো, বরকতের দরজাগুলো তোমাদের জন্য খুলে দেওয়া হবে। এমন অনেক দিক নির্দেশনা রয়েছে, শুধু সান্ডার ব্যাপারে নয়। সুতরাং সান্ডা এক আশ্চর্যময় এক প্রাণী। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা। এই সৃষ্টি নিয়ে এত তুলপাড় হচ্ছে, এত আলোচনা হচ্ছে, আল্লাহর একটা সৃষ্টির নিয়ে এত আলোচনা, এত কিছু, তাহলে সেই মহান আল্লাহর যে কত সৃষ্টি পৃথিবীতে রয়েছে, যদি আমরা এগুলো আস্তে আস্তে একটা একটা করে ভাবি, মাথা আমাদের সেজদায় নত হয়ে যাবে। এই জন্য তখন বলতে বাধ্য হবেন সুবহানাক রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। আল্লাহ আপনি পুত পবিত্র, আর আপনি যা কিছু বানিয়েছেন কোনো কিছু অনর্থক বানান নাই। হুয়াল্লাযী খলাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলছেন যা কিছু বানিয়েছি তোমাদের কল্যাণের জন্য বানিয়েছি। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাই ফা'বুদু। তোমাদের রব, তোমাদের রব একক ইলাহা রব, তিনি সব কিছু বানিয়েছেন। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ফা'বুদু, অতএব তার ইবাদত করো, তার কাছে মাথা নত করো, দেখবা যে তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবন সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাবে। তাই সান্ডা আমাদেরকে মেসেজ দেয়, এই ছোট্ট একটা প্রাণী যদি পৃথিবীটাকে এরকম তুলপাড় করে দিতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কত সৃষ্টি রয়েছে, যদি আমরা এগুলো নিয়ে ভাবি, চিন্তা করি, তো আল্লাহকে ধন্যবাদ দিয়ে সেজদা করে শুকরিয়া করে কখনো শেষ করতে আমরা পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জন্য এ থেকে বুঝার তৌফিক দান করে, আমিন।